লক্ষ্মীর ভান্ডার ন লক্ষ পঁচিশ হাজার মা বোনেরা পায়।
এবার লক্ষী ভান্ডার প্রকল্পে বাড়তে চলেছে টাকার পরিমাণ। হ্যাঁ, এবারে এক হাজারের বদলে দু হাজার টাকা কিংবা বারোশোর বদলে চব্বিশশো টাকা কিংবা একুশশো টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে এই লক্ষী ভান্ডার প্রকল্পে। তো লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়া নিয়ে বর্তমানে নতুন কি আপডেট উঠে এসছে, চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তাছাড়া যারা নতুনভাবে আবেদন করেছেন তাদেরকে কবে থেকে টাকা দেওয়া হতে পারে বা যারা ইতিমধ্যে টাকা পাচ্ছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে টাকা ঢুকতে পারে, চলুন এক এক করে আমরা দেখে নিই। তো এবার অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি। কি বলা হয়েছে দেখুন, বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগে লক্ষী ভান্ডার নিয়ে জল্পনা ক্রমশ বাড়ছে। বিধানসভা ভোটের আগে ফের একবার লক্ষী ভান্ডারের আওতায় অনুদান বাড়ছে বলে ধারণা করা হচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে ভোটের বৈতরণী পার করতে এবারেও মমতা সরকারের বড় তুরুপের তাস হতে পারে এই লক্ষী ভান্ডারই। তো বুঝতে পারছেন, দু হাজার ছাব্বিশ সালের সামনে বিধানসভা ভোট রয়েছে, আর এই বিধানসভা ভোটের সবথেকে বড় হাতিয়ার যেটা, সেটা কিন্তু লক্ষী ভান্ডার হতে পারে। আর এই লক্ষী ভান্ডারের টাকা এবার বাড়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, কোন সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে, মানে অনলাইন কোন পত্রিকা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও শেষে দেখাবো, তো একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আগে কি বিষয়বস্তুটা রয়েছে একটু দেখে নেই। দেখুন, বলা হয়েছে লক্ষী ভান্ডারে চমক আসছে। একাধিক দুর্নীতির অভিযোগে অস্বস্তিতে থাকা তৃণমূল সরকারকে গদি থেকে সরাতে বিরোধীদের ধারালো হাতিয়ার এই লক্ষী ভান্ডার। বঙ্গে ক্ষমতায় এলে এই লক্ষী ভান্ডার দ্বিগুণ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন বিজেপি নেতারা। তো বুঝতেই পারছেন, এর আগেও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে বিজেপি যে সমস্ত নেতারা রয়েছেন তারা কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন যে বিজেপি যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে সেক্ষেত্রে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা তিন হাজার টাকা করে প্রতি মাসে মহিলাদেরকে দেওয়া হবে। আর এখানে ডবলের কথা বলা হচ্ছে, অর্থাৎ এক হাজার টাকা এখন যারা পাচ্ছেন তারা দু হাজার টাকা পেতে পারেন, বারোশো টাকা পাচ্ছেন তারা চব্বিশশো টাকা পেতে পারেন। তবে কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে ভিডিওটা দেখবেন না, আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে ভিডিওটা কিন্তু বানাচ্ছি না। তো সাধারণ মানুষের যেগুলো করলে ভালো হবে বা দেখলে ভালো হবে, যে সমস্ত সুবিধাগুলো মানুষ পেতে পারেন সেগুলোই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আপনারা অনেকেই কিন্তু জানেন। যাই হোক, এবার কি বলা হয়েছে দেখুন, তবে বিপুল সংখ্যক মহিলার ভোট নিশ্চিত করতে মমতা সরকার লক্ষী ভান্ডারের বরাদ্দ নিয়ে নূতন ভাবনা চিন্তা যে করবেই সেই বিষয়ে খুব একটা সন্দেহ নেই রাজনৈতিক মহলে। ফলে বুঝতে পারছেন, সামনে যে ভোটটা রয়েছে এই ভোটের আগে লক্ষী ভান্ডার প্রকল্পের যে টাকাটা সেটা কিন্তু আবারও বাড়ানো হতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদেরকে এই টাকার পরিমাণটা বাড়িয়ে দিতে পারে, এমন কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কোথায় প্রকাশিত হয়েছে আপনাদেরকে দেখাবো বন্ধুরা, একটু ধৈর্য নিয়ে দেখতে থাকুন। দেখুন, বলা হয়েছে রাজনৈতিক মহলে মহলের মতে এবারের বিধানসভা ভোটেও বেশ কিছু চমক রাখবে শাসক শিবির, যে তালিকার একেবারে শীর্ষে থাকতে পারে লক্ষ্মীর ভান্ডার। বিপুল সংখ্যক মহিলা ভোট নিশ্চিত করতে তৃণমূলের অন্যতম হাতিয়ার হতে পারে এই লক্ষী ভান্ডারই। তাই সেক্ষেত্রে ভোটের আগে যদি মহিলাদের জন্য চালু হওয়া এই প্রকল্পের বরাদ্দ দ্বিগুণ হয় সেক্ষেত্রেও অবাক হওয়ার কিছু থাকবে না বলে অভিজ্ঞ কর্তাদের একাংশের মত। তো বুঝতে পারছেন, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ভোটের আগে বাড়তে পারে এমন কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার শোনা যাচ্ছে লক্ষী ভান্ডারের ভাতা বাড়িয়ে একুশশো টাকাও করা হতে পারে। তবে এই ভাতা শুধুমাত্র যে মহিলারা বা মহিলার ক্ষেত্রে বার্ষিক আয় দুই দশমিক এক লক্ষ টাকার কম, অর্থাৎ দুই লক্ষ দশ হাজার টাকার নিচে যাদের ইনকাম রয়েছে আর কি, বাৎসরিক ইনকাম, তারা কিন্তু আবেদন করতে পারবেন, তাদের জন্য উপলব্ধ হতে পারে বলে শোনা যাচ্ছে। তার থেকে বেশি হলে হয়তো পাবেন না। এই সুবিধা পেতে উপভোক্তাদের আয়ের শংসাপত্র জমা দিতে হতে পারে বলেও শোনা যাচ্ছে। যদিও এই নিয়ে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা ইতিমধ্যেই করা হয়নি। তো ইতিমধ্যে সরকারি কিন্তু তেমন কোনো ঘোষণা নেই যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, এক হাজারের বদলে দু হাজার বা বারোশোর বদলে চব্বিশশো টাকা দেওয়া হবে, এমন কিন্তু কোনো ঘোষণা নেই। এখানে প্রকাশিত হয়েছে একটা ধারণা রয়েছে, সেই নিয়ে কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো কী কী বলা হয়েছে একটু দেখে নিই। এই যে এই জায়গাটা দেখুন, বলা হয়েছে বিধানসভা ভোটের আগে ফের একবার লক্ষী ভান্ডার নিয়ে সুখবর আসতে চলেছে বলে মনে করা হচ্ছে। হয়তো চলতি বছরের শেষের দিকেই বা আগামী বছর একদম শুরুতেই লক্ষী ভান্ডার নিয়ে সুখবর আসবে। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে সর্বোচ্চ দু হাজার টাকা পর্যন্ত বাড়ানো হতে পারে লক্ষী ভান্ডারের ভাতা। যদিও এই নিয়ে সরকারিভাবে কিছু বলা হয়নি এখনও পর্যন্ত। সরকারি আপডেট মিললে তা প্রতিবেদনে যুক্ত করা হবে। তো বুঝতে পারছেন, লক্ষী ভান্ডার প্রকল্পের যে টাকাটা, এই টাকাটা ভোটের আগে আবারও বাড়তে পারে। যদি ডবল করা হয় এক হাজারের বদলে দু হাজার টাকা পেতে পারেন, আর যারা বারোশো পাচ্ছেন বারোশোর বদলে চব্বিশশো টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। আচ্ছা, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে সেটা দেখানোর আগে আপনাদেরকে দেখিয়ে দিই কোথায় এটা প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের নাম এবং অ্যাড্রেস বার একদম অন স্ক্রিনে দিয়ে দিয়েছি, আমার নিজের কিন্তু কোনো কথা এখানে বলছি না। কোথায় প্রকাশিত হয়েছে, কবে প্রকাশিত হয়েছে, এই যে ডেটটাও দেখুন চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ, তো সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, দেখুন আপনাদেরকে জানিয়ে দিই, লক্ষী ভান্ডার প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা মোটামুটি তিন থেকে চার তারিখের মধ্যে টাকা দেওয়ার প্রক্রিয়া যেটা সেটা শুরু হয়ে যাবে, যারা অলরেডি টাকা পাচ্ছেন। আর দশ থেকে বারো তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। তো তিন থেকে চার তারিখ বা পাঁচ তারিখের মধ্যেই মোটামুটি পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসবে, স্ট্যাটাসে আসার সম্ভাবনা রয়েছে। আর দশ বারো তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এখন অনেকে জানতে চাইছিলেন যে দাদা লক্ষী ভান্ডার প্রকল্পে যারা নূতনভাবে আবেদন করেছিলেন এখনও পর্যন্ত পেন্ডিংয়ে রয়েছেন, স্ট্যাটাসে দুটো আপডেট রয়েছে, কারো তিনটে রয়েছে, হ্যাঁ এখনও পর্যন্ত অ্যাপ্রুভটা হওয়া বাকি রয়েছে, তাদের কবে টাকা দেওয়া হবে বা তাদের নাম কবে যুক্ত হবে? দেখুন, ডিসেম্বর থেকে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী কিন্তু এই সমস্ত নূতন নাম যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এসআইআর চলছে ফলে ডিসেম্বরের যদি নাও হয় তাহলে মোটামুটি জানুয়ারি থেকে যুক্ত হয়ে যেতে পারে এবং জানুয়ারি থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে, অর্থাৎ নূতন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। আর যদি ডিসেম্বরে আপনাদের নাম নথিভুক্ত হয়ে যায় বা অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে আপনি টাকা পেতে পেতে পারেন, আর পেমেন্ট ইয়েট টু স্টার্ট এসে যাবে আপনার অপশানে।
অর্থাৎ স্ট্যাটাসের ঘরে। তাছাড়া কারা কারা টাকা পাবেন, কারা কারা পাবেন না, এই নিয়ে আমাদের একটা বিস্তারিত ভিডিও বানানো রয়েছে। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু পরিষ্কারভাবে পুরো তথ্য বুঝতে পেরে যাবেন। যাই হোক, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা মোটামুটি যারা যারা আবেদন করেছেন তারা প্রত্যেকেই পেয়ে যাবেন। আপনার সমস্ত ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে, নতুন আবেদন করে থাকেন, শীঘ্রই আপনার নামটাও কিন্তু যুক্ত হয়ে যাবে লিস্টে এবং আগামী এক দু মাসের মধ্যে আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। আর লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানো উচিত কিনা বা এই নিয়ে আপনার যদি কোনো মন্তব্য মতামত থাকে লিখে জানাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আবারও বলছি, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। আমাদের কাছে যে সমস্ত নতুন আপডেট আসে সেগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।